মানবসৃষ্ট যে স্থাপনাগুলি পৃথিবীর ইতিহাসে অমর হয়ে আছে, তাদের মধ্যে অন্যতম হলো চীনের মহাপ্রাচীর। চীনের মহাপ্রাচীর, যেটি the Great Wall of China নামেও খ্যাত। চীনের মহাপ্রাচীর পৃথিবীর সর্ববৃহৎ এবং দীর্ঘতম মানবসৃষ্ট স্থাপনা, যা পৃথিবীর সপ্তম আশ্চর্যেরও অন্যতম। এটি কেবল একটি প্রাচীরই নয়, বরং দুর্গ, প্রাচীর, টাওয়ার এবং প্রহরী কক্ষের সমন্বয়ে গঠিত একটি বিশাল প্রতিরক্ষা ব্যবস্থা। মহাপ্রাচীরের প্রাথমিক নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে, যখন চীনের বিভিন্ন ছোট ছোট রাজ্য নিজেদের সুরক্ষার জন্য আলাদা আলাদা প্রাচীর তৈরি করেছিল। পরে খ্রিস্টপূর্ব 221 সালে সম্রাট চিন she Huang বিভিন্ন প্রাচীরকে যুক্ত করে একটি বিশাল দীর্ঘ প্রাচীর গড়ে তোলেন। পরবর্তী রাজবংশ যেমন হান, সুই এবং মিং রাজবংশ মহাপ্রাচীরকে সংস্কার, সম্প্রসারণ এবং মজবুত করে তোলে। বিশেষ করে মিং রাজবংশের সময় 1368 থেকে 1644 খ্রিস্টাব্দের মধ্যে মহাপ্রাচীরের বর্তমান আকৃতি প্রদান করেন। মহাপ্রাচীরটির মোট দৈর্ঘ্য প্রায় 21,196 কিলোমিটার। এর উচ্চতা গড়ে 6 থেকে 7 মিটার এবং প্রস্থ প্রায় 4 থেকে 5 মিটার, যাতে সৈন্যরা সহজেই হাঁটতে ও ঘোড়ায় চলাচল করতে পারে। প্রাচীর নির্মাণে ব্যবহৃত হয়েছে পাথর, ইট, কাঠ, মাটি এবং পরবর্তী সময়ে বিশেষ ইট ও চুন। পথে পথে তৈরি হয়েছে ওয়াচ টাওয়ার, দুর্গ, সেনাঘাঁটি এবং সংকেত দেওয়ার জন্য অগ্নি প্রজ্বলনের ব্যবস্থা। মহাপ্রাচীরটি মূলত নির্মিত হয়েছিল উত্তর দিকে যাযাবর মঙ্গোল ও অন্যান্য আক্রমণকারীদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্য। এটি ছিল একটি সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা, যেখানে হাজার হাজার সৈন্য পাহারা দিত। শুধু প্রতিরক্ষা নয়, মহাপ্রাচীর ছিল বাণিজ্য পথ সিল্ক রোড নিয়ন্ত্রণ করার জন্য গুরুত্বপূর্ণ। মহাপ্রাচীর শুধু একটি প্রাচীর নয়, বরং চীনের ঐক্য, শক্তি ও স্থাপত্য শৈলীর প্রতীক। এটি আজকের দিনে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং বিশ্বের সাত আশ্চর্যের একটি। প্রতি বছর কোটি কোটি পর্যটক মহাপ্রাচীর দেখতে চীন ভ্রমণ করেন। তবে মহাপ্রাচীরের অনেক অংশ এখন ভেঙে গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে মেরামতের কাজ চলছে। বিশেষ করে পর্যটকদের আকর্ষণীয় অংশ যেমন বেইজিংয়ের কাছে বাদালিং ও মুতিয়ানিউ অংশ ভালোভাবে সংরক্ষিত।